আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন বিশ্বাস বিএনপির, জানিয়েছেন রেজভী। নির্বাচন ও গণভোটের বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশের আইন সাংবাদিক বান্ধব নয়, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। বাউল শিল্পীর সমর্থকদের উপর হামলাকারীদের আইনের আওতায় আনতে হবে, জানিয়েছেন এনসিপি। বন্দর নিয়ে বিদেশিদের সঙ্গে চুক্তি বাতিল না হলে যমুনা ঘেরাও, বামজোটের হুঁশিয়ারি। দেশনেত্রী খালেদা জিয়াকে নিয়ে নোংরা মন্তব্য কে এ জামায়াত কর্মী মাহমুদুল হাসান। প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন বিশ্বাস বিএনপির, জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, বিএনপি বিশ্বাস করে প্রধান উপদেষ্টা একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবেন, তবে কিছু কিছু উপদেষ্টার আচরণে সেটি মনে হয় না। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিও ভুক্তির দাবিতে নন এমপিও শিক্ষকদের চলমান আন্দোলনে অংশ নিয়ে তিনি এ কথা বলেন। এ সময় নন এমপিও শিক্ষকদের দাবিকে শতভাগ ন্যায়সঙ্গত জানিয়ে আন্দোলনের সাথে তিনি একান্ততা প্রকাশ করেন। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে রেজভী বলেন, এই সরকারের আচরণে মনে হয় তার গরিব শিক্ষকদেরকে দেশের নাগরিক মনে করে না। উল্লেখ্য, বিগত তেইশ দিন ধরে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে আন্দোলন করছেন শিক্ষকরা। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের ব্যানারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় চার হাজার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আন্দোলন ও অনশন কর্মসূচি করে আসছেন শিক্ষকরা। নির্বাচন ও গণভোটের বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। নির্বাচন ও গণভোটের জন্য বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তবে নির্বাচনের জন্য এরই মধ্যে যে বাজেট ধরা হয়েছে গণভোটের কারণে এবং প্রবাসীদের জন্য ভোটের ব্যবস্থা করায় সে বাজেট বাড়বে। সোমবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের চাহিদার ভিত্তিতে বরাদ্দ দেওয়া হবে। স্পর্শকাতর ভোট কেন্দ্রগুলিতে বডি ক্যামেরা দেয়া হবে। তিনি বলেন, নির্বাচন ও গণভোট দুই দিন করা অনেক কঠিন বিষয়। নির্বাচন ও গণভোট একদিনে করাই ভালো। পৃথিবীর অনেক দেশই এ ধরনের ব্যবস্থা রয়েছে। এছাড়া সরকার ভারত থেকে পঞ্চাশ হাজার টন বাসমতি চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা।
বাংলাদেশের আইন সাংবাদিক বান্ধব নয়, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্যে এমন বাস্তবতায় নতুন করে উঠে এসেছে। তিনি বলেন, সাংবাদিক নিবন্ধনের জন্য রাষ্ট্র অনেক রকম পথ খোলা রেখেছে। আকাশের যত তারা আইনের তত ধারা, সেগুলোই প্রয়োগ করা হয় সাংবাদিকদের নিয়ন্ত্রণে। সোমবার চব্বিশ নভেম্বর রাজধানীর একটি হোটেলে centre for governance studies C G S আয়োজিত তিন দিন ব্যাপী বে অফ বেঙ্গল কনভারসেশন দু হাজার পঁচিশের তৃতীয় ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ শীর্ষক পর্বে বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, ক্ষমতায় যেই থাকুক না কেন সাংবাদিক দমন করার প্রবণতা বহুদিনের, যা ব্রিটিশ আমল থেকে চলে আসছে। আইসিটি আইনের সাতান্ন ধারা বাতিলের পর আলোচনার ভিত্তিতে প্রণীত ডিজিটাল নিরাপত্তা আইনকে প্রতারণা হিসেবে উল্লেখ করেন তিনি। বিগত সরকারের সময়ে এসব আইনের অপপ্রয়োগের উদাহরণ তুলে ধরে আসাদুজ্জামান বলেন, সাংবাদিকরা কণ্ঠরুদ্ধ ও কলম থামানোর সকল নিবর্তনমূলক আইনের অবসান হওয়া প্রয়োজন। শুধু আইন বাতিল করলেই হবে না, রাষ্ট্রের মানসিকতারও পরিবর্তন জরুরি। তিনি জানান, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর গুমের ঘটনা ঘটেনি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমেছে এবং গত সতেরো মাসে পুলিশ নিজে বাদী হয়ে কোনো গায়েবী মামলা করেনি। পরবর্তী নির্বাচিত সরকারের প্রতি প্রত্যাশা জানিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, তারা যেন সাংবাদিক নিবর্তনের নীতিতে না ফিরে এবং সব ধরনের দমনমূলক আইনি পথ থেকে সরে আসে। বাউল শিল্পীর সমর্থকদের উপর হামলাকারীদের আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন এনসিপি। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের উপর হামলার ঘটনায় উদ্বেগ ও নিন্দা প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ঘটনা নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চিত করে হামলাকারী ও উস্কানিদাতাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে দলটি। রোববার তেইশ নভেম্বর এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিন্দা জানায়। এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেলের সম্পাদক তারেক রেজা স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মানিকগঞ্জ বাউল শিল্পী আবুল সরকারকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষাপটে তার সমর্থকদের উপর সংঘটিত হামলা, ধাওয়া ও ভীতি প্রদর্শনের ঘটনাকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেল গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে এবং দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। যে মতবিরোধ বা অভিযোগই থাকুক, সহিংসতা, হয়রানি বা আইনহীনতার কোনো বৈধতা নেই। বাংলাদেশের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্য বাউল, ফকির, সুফি, তাসাউফপন্থী সহ বিভিন্ন ধারার সমৃদ্ধ অবদান রয়েছে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, এ বৈচিত্র্য রক্ষা করা মানে আমাদের মানবিক রাষ্ট্রচিন্তা ও ঐতিহাসিক সম্প্রীতির ধারাবাহিকতা রক্ষা করা। বাংলাদেশকে সবার এখানে ভিন্ন মতকে দমন নয়, বরং শোনা ও বোঝার সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হবে।
ধর্মীয় মত বা ব্যাখ্যা নিয়ে ভিন্নতা থাকতে পারে এবং কখনো কখনো তা বিতর্কের সৃষ্টি করতেও পারে, কিন্তু তার উত্তরের পথ কখনোই সহিংসতা বা প্রতিশোধ হতে পারে না জানিয়ে এনসিপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এ দেশের দায়িত্বশীল আলেম সমাজ যুগের পর যুগ যে শান্তিপূর্ণ দাওয়া, ধৈর্য, প্রজ্ঞা ও সদাচরণের মাধ্যমে দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিয়ে আসছেন, এটি আমাদের জাতীয় ঐতিহ্য। সমাজে উত্তেজনা বা ভুল ব্যাখ্যা দেখা দিলে এই শান্তিপ্রিয় আলেম সমাজই মানুষকে সংযম, শান্তি ও আইনের প্রতি শ্রদ্ধার পথে রাখার দায়িত্ব পালন করে থাকেন। দেশনেত্রী খালেদা জিয়াকে নিয়ে নোংরা মন্তব্য কে এই জামায়াত কর্মী মাহমুদুল হাসান। দেশনেত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে নোংরা ও বিকৃত মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক সৃষ্টি করেছেন জামায়াত শিবিরপন্থী হিসেবে পরিচিত মাহমুদুল হাসান। তার ওই বক্তব্যকে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা নারী বিদ্বেষী, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে প্ররোচনামূলক হিসেবে আখ্যা দিয়েছেন। সম্প্রতি ফেসবুক করা এক পোস্টে খালেদা জিয়ার কথোপকথনের একটি অংশ বিকৃতভাবে উপস্থাপন করেন মাহমুদুল হাসান। প্রকৃত বক্তব্যের মাঝ থেকে কয়েক সেকেন্ড বাদ দিয়ে এমনভাবে দেখানোর চেষ্টা করা হয় যেন খালেদা জিয়া সবার স্বামী বলে অবমাননাকর বক্তব্য দিয়েছেন। পরে ভিডিও দেখে বহু ব্যবহারকারী মন্তব্য করেন এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও বিকৃত উপস্থাপন। মাহমুদুল হাসান গার্ডিয়ান পাবলিকেশনস এর ব্যবস্থাপনা পরিচালক, যা মূলত ইসলামী বই প্রকাশের সঙ্গে যুক্ত। তার অতীত রাজনৈতিক যোগসূত্র নিয়ে অনলাইনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। শিবির নেতাদের সঙ্গে তার একাধিক ছবি ইতিমধ্যে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরছে। এমনকি জামায়াতের সাবেক এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানীর সঙ্গে একই গাড়িতে নির্বাচনী প্রচারণা মিছিলে অংশ নেওয়ার দৃশ্যও সামাজিক মাধ্যমে দেখা গেছে।